আমাদেরকে বলে শোনা ও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু বলেন হদান উজীবুকুম আগামী আগামীকাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর হায়ুফসা স্লাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনর্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এরপরের দিনে বললেন হদান উজী হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই হাবিব বললেন আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লামের নবুতি জিন্দিগিতে এত